রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমাদের রান্না হয়েছে লাউ শাক ভর্তা, পোস্ত দিয়ে এ দিয়ে বাটা, লাউ শাকের আলু পোস্ত, পোস্ত ভাজা, আলু ভাজা, এটা ধনে পাতার একটু টক, আর এই হচ্ছে ফুলকপির তরকারি। এটা নিরামিষ থালি। আর এখানে একটু পাবদা মাছ হয়েছে, এই যে খালি দেওর ছেলে আর মেয়ে, ওদের খাওয়া হয়ে গেছে, আর দু পিস আছে। আর এইটা আমার শাশুড়ি মায়ের নিরামিষ থালি, এই যে নিরামিষ খাবার। মা এসছে,
হুম, বসাচ্ছি।
এই যে নিরামিষ খাবার। বসুন, কেমন রান্না হয়েছে বলুন খেয়ে। আর এই যে এটা মাছ হয়েছে, এরা বেশি তরকারি খায় না কিছু। এই যে মেয়েটা, এরা খাচ্ছে। আর এই আমার শাশুড়ি মা খেতে বসেছে।
তো বাবার খাওয়াতে যাবো, খেয়ে নেবে।
হুম।
হ্যাঁ,
হেলমেটটা এতে সিঁড়িতে রেখে দেবে।
ওরা কম্পিউটারে যাবে, মেয়েটাতে আর ছেলেটাতে।
বুঝলে জল
ছেলেটার খাওয়া হয়ে গেছে, ও বেশি দেরি করে না।
জল না আমি এই জল ভরানি এটাতে।
ভরিনি,
এরম সেই ছোট বোতলটা কোথায় গেল? এরম ছোট বোতল একটা ছিল
দেখতে পাইনি, ও পড়ে আছে না এদের ব্যাগে ফ্যাগে আছে,
আমাদের ব্যাগে, ঘরে এরম ছোট বোতল নিয়ে যায়নি।
দেখতে পাইনি কই। খান মা।
আমার ব্যাগে ছিল মনে হয়।
হ্যাঁ, এই যে মন্টুর ব্যাগে।
হুম, তাহলে তাই হবে।
মানে কি মানে এটা নিয়ে যাবি? এটা
না, জল বেশি খাই নাই, ছোট বোতলটাই খাই।
এটা ঝেড়ে দেবো।
ওরা কম্পিউটারে যাবে, ওই তো বোতলটা।
হুম, ওর ব্যাগে ছিল।
আর এই যে সব খাচ্ছে। মা, ওইটা পোস্ত ভাজা আছে এদিকে।
আমিও বলছি তো সোয়েটারটা কোথায় গেল, কোথায় রেখেছি কোথায় রেখেছি। হ্যাঁ, নিজের ব্যাগে ঢোকানো আছে ওর ব্যাগে, চতুর্দিক খুঁজছি।
কার ও সোয়েটার?
ও ওই সোয়েটারটা, ওই স্টোলটা, মা, হ্যাঁ মা কোথায় আছে খোঁজে, আমি চতুর্দিক খুঁজে ফেললুম, কোথাও দেখতে পাইনি।
এইটা সেই কবে কম্পিউটার গেছে সেই দিনের তা।
তারপর দেখছি যে ওর ব্যাগে ঢোকানো। এই দেখো না, বোতল জল দিয়েছি, হ্যাঁ টাটকা জল ভরে দিয়েছি। তো বাবাই খাওয়াতে যাচ্ছি।
ঠিক আছে, রাখছি। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে।
মানে ধনে পাতার চাটনি নিবি, ধনে পাতার চাটনি নিবি।